হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দেখো আমি আজকে আজকে আমার মিনি ব্লগকে সবাইকে স্বাগতম, ঠিক আছে? তো দেখো আমার মা এর আগের বছর পুরী ঘুরতে গেছিলো। তো পুরী দর্শনের পরে সবাই বলে যে রথের দড়ি টানতে হয়। তো আমাদের এখানে ছোট্ট করে রথ হয়, তো এই সোজা রথ, সোজা রথে আমার মা এ দেখো ঠাকুর ডালা সাজিয়ে পুজো করতে চলে গেছে। একজন আগে থেকেই পুজো করছে, ঠিক আছে? তো আমার মা দাঁড়িয়ে আছে। তো দেখো আমার মাও পুজো করছে, ঠিক আছে? তো তোমাদের দেখালাম যে ডালা সাজাতে কী কী লাগে রথের পুজো করতে। হ্যাঁ, পান পাতা, সুপারি, ধূপকাঠি আর হ্যাঁ সব কিছুই লাগে, ঠিক আছে? তো দেখো আমার মা পুজো করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো দেখো রথের দড়িও টানবে। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, আর পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওটি দেখতে পারবে। দেখো আমাদের এখানে মাটির জিনিসও বসে, তো ফুচকা, জিলাপি, মাটির জিনিস, আর দেখো বেলুনও বসেছে। তো মাটির দেখো আম, তারপরে এখানে কুমড়ো, তাল, তারপরে অনেক মাটির সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে। আর দেখো আমাদের এখানে রথ পরিক্রমণ হয়। তো তোমাদের কোথায় তোমরা যেখান থেকে দেখছো কোথায় কোথায় রথ পরিক্রমণ হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোথায় থেকে কোথায় থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমারও ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, তোমরা যদি সঙ্গে থেকো আবার আমি তোমাদের নতুন নতুন ভিডিও দেবো, ঠিক আছে? তো দেখো এটা সোজা রথ, উল্টো রথের ভিডিও নিয়ে আবারও আসবো। তো আমার সঙ্গে থেকো আর পাশে থেকো, তাহলে উল্টো রথের ভিডিও তোমরা সবাই দেখতে পারবে। আর আমার ভিডিওটা একদম স্কিপ করবে না, তাহলে পুরো ভিডিও দেখতে পারবে না, ঠিক আছে? আজকের মতো টাটা, পরের ভিডিও নিয়ে আবারও আসবো। সঙ্গে থেকো আর পাশে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।